নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি বানাবো একটু বল নাড়ু। কিভাবে বানাই আপনারা দেখুন। বল নাড়ু বানাতে আমার এ জায়গায় লাগছে 1 কাপ দুধ আর দুটো নারকেল ভেঙেছি, একটু আমুল দুধ এনেছি, আর লাগবে চিনি। এখন দুধটা আমি একটু ফুটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মা ওদিকে দুধটা জাল দিতে দিতে আমি এদিকে নারকেলটাকে একটু কুড়িয়ে দিচ্ছি।
কোথায় চলো। আমি তো করবো মা।
তুমিও একটু করবে?
হুম।
তোমারও নারকেল কোড়াতে ইচ্ছে করছে?
হুম।
দেখুন বন্ধুরা, ছোট ছোট হাত দিয়ে নারকেল কোড়াচ্ছে, দেখতেও কত ভালো লাগে। ওর আবার সব কাজ করতে হয়। না হয়েছে, এবার আমার
দেখুন দুধটা ফুটাতে ফুটাতে একদম ঘন হয়ে গেছে। এবার দিচ্ছি আমি একটু আমুল গুঁড়ো দুধ। দেখুন এটা একদম ঘন হয়ে গেছে। এবার বল বানাতে গেলে তো এরকমটা হবে না, তা আমি এর মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আস্তে আঁচটা দিয়ে আস্তে আস্তে করে এটা করে নিলাম। এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি হাতে একটু ঘি মেখে নিলাম। এরকম ছোট ছোট করে আমি বলগুলো বানিয়ে নিচ্ছি। একটু গরম থাকতে থাকতে না বানালে পরে শক্ত হয়ে গেলে আর বানানো সম্ভব হবে না। দেখুন বলগুলো আমার সব বানানো হয়ে গেছে। আমি দিচ্ছি একটুখানি ঘি। এবার আঁচটা কম করে আমি বলগুলো একটু ঘিতে ভেজে নিচ্ছি। আমার বলগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই ছোট ছোট নারকেল, দুটো নারকেল, এর জন্য আমি নিয়েছি 1 বাটি চিনি। চিনি দিয়ে নারকেল দিয়ে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি।
দেখুন আমার নারকেলটা হয়ে গেছে, কড়াই থেকে দেখুন ছাড়িয়ে আসছে, পাকও এসে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন আমি শিল নিয়েছি, হালকা একটু বেটে দেবো, তাহলে একটু এই গোটা গোটা কম থাকবে, খেতেও ভালো লাগবে। এই গরম গরম অবস্থায় কাজ সারতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে আর নাড়ুটা পাক দেওয়া যাবে না। দুটো বল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এটা আমার বানানো হয়ে গেছে। দেখুন আরও একটা আমার বানানো হয়ে গেছে। এইভাবে আমি সব নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন বল নাড়ুটা আমার বানানো হয়ে গেছে।
বল না।
হ্যাঁ, বল নাড়ু আমার বানানো হয়ে গেছে। আমি যেভাবে বানিয়েছি এইভাবে আপনারাও বানিয়ে।
এই নাড়াতে চুড়ে ব্যাডমিন্টনের কাছে যাবো, এইগুলো দিয়ে খেলবো।
এইগুলো কি খেলার জিনিস? এগুলো তো খাওয়ার জিনিস। এই নাড়ুটা আমি যেভাবে বানিয়েছি এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদই আলাদা। খেয়ে ভালো লাগলে আমাকে একটু জানাবেন।
তুমি একটা খেয়ে দেখো,
দেখুন বন্ধুরা, ভিতরে আরো মজা।
দেখি মুখে। এ একসাথে সব চলে গেল। কেমন হয়েছে বলো?
ঠিক আছে বন্ধুরা।